দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে আমি আমাদের পনেরো ইঞ্চের একটা চুলা নিয়ে এসেছি। আমাদের এই চুলার মধ্যে আপনি ষাট থেকে সত্তর জনের রান্না করতে পারবেন ধোঁয়ামুক্তভাবে, কালিমুক্তভাবে। সত্তর জনের ষাট জনের রান্না হয়ে যাবে আপনার মাত্র কারেন্ট বিল আসবে দশ থেকে পনেরো টাকা, প্রতি ঘন্টায় লাকড়ি খরচ হবে তিন কেজি। আমাদের এই চুলাটার মেইন বৈশিষ্ট্য হলো আমাদের এই চুলার মধ্যে কোনো প্রকারের ধোঁয়া হবে না, কোনো প্রকারের কালি হবে না। তার কারণ হলো আমাদের এখানে একটা ফ্যান অ্যাটাচ করা আছে। এই ফ্যানটার কারণে আমাদের চুলাতে কোনো প্রকার ধোঁয়া এবং কি কালি হয় না। এই ফ্যানটার মধ্যেই দশ থেকে পনেরো টাকার মাসিক বিল আসবে, তার বেশি বিল আসবে না। আর এই চুলাটার মধ্যে একটা বার্নার দেওয়া আছে, আপনার রান্না শেষে এই বার্নারটা তুলে আপনারা ছাইগুলো ফেলে দিতে পারবেন। এছাড়া আমাদের এই ফ্যানটার সাথে একটা অ্যাডাপ্টার যাবে এবং কি একটা ব্যাটারি যাবে। যেহেতু আমাদের চুলাটা কারেন্টে চলে, ফ্যানটা কারেন্টে চলে, তো সেক্ষেত্রে আপনার কারেন্ট চলে গেলে আপনারা এই ব্যাটারিটা দিয়ে আপনারা রান্নাটা কন্টিনিউ করতে পারবেন। আপনারা এই চুলাগুলো রেস্টুরেন্ট, হোটেল, মাদ্রাসায় ব্যবহার করতে পারেন। আপনারা যারা আমাদের এই চুলাগুলো নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অফলাইনে আমাদের অফিসে এসে এই চুলাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের অফিস ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা।